প্রায় এক বছর ধরে নিখোঁজ চট্টগ্রামের হাটহাজারীর দারুল উলুম মইনুল ইসলাম মাদ্রাসার শিক্ষার্থী বেলাল হোসেনের সন্ধান চেয়ে সংবাদ সম্মেলন করেছে তার পরিবার। জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনে বেলালকে অপহরণের পর গুমের অভিযোগ করে স্বজনেরা। মাদ্রাসার শিক্ষক তরিকুল ইসলাম, কারি কাশেম এবং বেলালের রুমমেট রেজাউল ইসলাম সিফাতুল্লাহ জড়িত বলে অভিযোগ করে তার পরিবার। এই ঘটনায় থানায় ডায়েরি করার পাশাপাশি ৮ মাস আগে চট্টগ্রাম আদালতে মামলাও করেছিলেন বেলালের বড় ভাই সুমন মিয়া, কিন্তু এখন পর্যন্ত সন্ধান মেলেনি বেলালের। মামলা করার কারণে অভিযুক্ত ব্যক্তিরা নানাভাবে হুমকি ধামকিও দিচ্ছে বলে অভিযোগ করেন বেলালের বড় ভাই।
হাটহাজারী মাদ্রাসা উচ্চশিক্ষার জন্য আমি ভর্তি করাইছি, যাতে আমরা মৃত্যুবরণ করলে আমার ভাই আমাদের জানাজা পড়াতে পারে। ওখান থেকে আমার ভাই আছে এক বছর ধরে নিখোঁজ, অথচ আমি থানা থেকে, মাদ্রাসা থেকে মা কোথাও এখন পর্যন্ত আমার ভাইকে উদ্ধারের কোনো সমাধান আমি পাই নাই।
এখন আপনাকে দ্বারা আইসি ভাই, আপনার আল্লাহর রাস্তে আর সাংবাদিক ভাইরা আল্লাহর রাস্তে আমার ছেলেটা যেভাবেই হোক না কেন আল্লাহর রাস্তে আপনারা আমার এই ছেলেটার সামনে আনি আমার ছেলেটা উদ্ধার করার ব্যবস্থা করে দেন।